সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করলাম শিং মাছ ভুনা। প্রথমে কড়াইয়ে তেল অ্যাড করে দিলাম। এবার লবণ হলুদ মাখিয়ে শিং মাছটা খুব ভালো করে ভেজে নেব।
Fell to the pressure of the outside. Come to me.
আমি একটা একটা করে মাছগুলো add করে দিলাম।
Let me help you revive. Let me guide you to revive the light.
ভাজা হয়েছে কি একটু চেক করে দেখলাম। এবার ভাজা হয়ে গেছে।
Let me guide you to revive the light.
এবার আমি আর এক সাইড উল্টে ভেজে নেব। আজকে আমি বাটা মসলা দিয়ে মাছটা ভুনা করব। এভাবে আপনারা ভুনা করবেন, অসম্ভব মজা হবে খেতে। মাছগুলো আমি উঠিয়ে নিলাম।
Fell to the pressure of the outside.
এবার ওই তেলের ভিতরে 4-5টা পেঁয়াজ কুচি করে দিলাম।
Come to me. Let me help you.
এবার পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিতে হবে।
Stagnant under pressure. Let me guide you.
আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি 1 চামচ জিরা অ্যাড করে দিলাম।
Of the outside.
জিরাটা হালকা ভেজে বাটা মসলা অ্যাড করে দিলাম। লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা আর জিরা বাটা। এবার মশলাটা খুব ভালো করে এভাবে ভেজে নিতে হবে।
Let me guide you revive.
সবসময় মশলাটা খুব ভালো করে ভাজবেন, তাহলে রান্নাটা অনেক টেস্ট হবে। এবার লবণ হলুদ দিয়ে add করে দিলাম।
Fell to the pressure of the outside.
আমি ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিলাম হাফ চা চামচ।
Come to me. Let me help you revive the light.
এবার আর একটু ভেজে নেব। আর মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পানি অ্যাড করে দিব। পানিটা অ্যাড করে দিলাম। এবার বলক এসে গেলে মাছগুলো অ্যাড করে দিব।
Fell to the pressure of the outside.
এভাবে বলক এসে গেলে মাছগুলো অ্যাড করে দিতে হবে।
Come to me.
আর রান্নাটা প্রায় হয়ে গেছে।
Let me help you revive.
এবার পরিবেশন করে দেখাচ্ছি।
Let me guide you to revive the light.
এভাবে আপনারা বাটা মসলা দিয়ে try করবেন, খেতেও দুর্দান্ত লাগবে। ধন্যবাদ সবাইকে।